Hello friends, welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি তেঁতুলের চাটনি। তেঁতুল দিয়ে বানান মিষ্টি এই চাটনি, জিভ বলবে শুধু চাটতে চাই। বাঙালির ভুরিভোজের শেষ পাতে চাটনি না থাকলে জমে না। রোজ খাবার খাবার শেষে কোনো একটা চাটনি থাকলে দারুণ হয়। অনেক রকমের চাটনি রান্না করা হয়, তবে এর মধ্যে অন্যতম হলো তেঁতুলের মিষ্টি চাটনি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। আমি এখানে 100 গ্রাম তেঁতুল 3 কাপ জলে গুলে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে তেঁতুলের বীজগুলো বার করে নেব, নিয়ে এইভাবে ছেঁকে নেব। এবার কড়াইতে 150 গ্রাম গুড় গলিয়ে নেব। গলে গেলে তেঁতুল জল মিশিয়ে নাড়তে থাকব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ বিট লবণ দিয়ে মাঝারি আঁচে 5 থেকে 10 মিনিট রান্না করে নেব। তেঁতুল জলটাকে এইভাবে নাড়তে থাকতে হবে। তেঁতুল এইভাবে ঘন হয়ে আসলে এর মধ্যে একটা ভাজা মশলা দিয়ে দেব। এই ভাজা মশলার মধ্যে আমি দিয়েছি 1 চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ মৌরি দিয়ে আমি কয়েক সেকেন্ড ভেজে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। সেটা এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে, তাই আমি এখানেই বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল তেঁতুলের মিষ্টি চাটনি। এই তেঁতুলের চাটনি 1 সপ্তাহ ফ্রিজে স্টোর করে ব্যবহার করতে পারবেন। আমার এই রেসিপিটা ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার নেক্সট রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।